আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। করোনার এই সময়ে আমরা আতঙ্কিত হব না, স্বাস্থ্যবিধি মেনে বাসায় থাকব, ভালো থাকব। শিক্ষার্থী বন্ধুরা, আজকে পঞ্চম শ্রেণীর বিজ্ঞান পাঠে আমাদের থাকছে অষ্টম অধ্যায়ের মহাবিশ্ব। এই যে আমাদের মাথার উপরে বিশাল আকাশ, তাই না? আমরা রাতের বেলা এই আকাশে দেখতে পাচ্ছি অসংখ্য তারা, মিটিমিটি অসংখ্য তারা। তোমাদের মনে প্রশ্ন জেগেছে, তাই না? এই অসংখ্য তারা, এই রাতের আকাশ, এগুলো কত বড়, অর্থাৎ আমাদের এই মহাবিশ্বটি কত বড়, এই আকাশ কোথা থেকে কোথায় গেল, মনে হলো যেন এখানেই আকাশ শেষ হয়ে যাচ্ছে। আসলেই কি তাই? শেষ কিন্তু হচ্ছে না। দিকের শেষে আমি আর তুমি যখন দৌড়ে গিয়ে পৌঁছি, দেখি যে না, এখানেও শেষ হয়নি, তারপরেও রয়েছে আমাদের আরও অনেক বড় আকাশ। রাতের আকাশে অন্ধকারে আমরা তারাগুলো দেখতে পাচ্ছি, তবে যখন আমাদের সূর্য উঠে যায়, আমরা দিনের বেলায় সেই তারাগুলোকে হারিয়ে ফেলি। রাতের সব তারাই কিন্তু রয়েছে আমাদের দিনের আকাশে, কিন্তু সূর্যের আলোর আড়ালে এই তারাগুলোকে আর আমরা তখন দেখতে পাই না। তবে মাঝে মাঝে কিন্তু আমরা চাঁদকে আবার দিনের বেলায়ও চাইলে দেখতে পাই, তাই না? হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের বিজ্ঞান পাঠে আমরা জানব এই যে আকাশ, এই মহাবিশ্ব কত বড়, আমাদের এই দিকের কোথাও কি শেষ হয়েছে, না এই দিক দিক থেকে দিক শুধু ছুটেই চলেছে। আমরা এই যে রাতের আকাশে কি আছে, এগুলো কত বড়, কত দূরে, কোথায় রয়েছে, এগুলো আমরা খালি চোখে কিছু কিছু দেখতে পাই, কিন্তু আমরা যখন একটি যন্ত্রের সাহায্যে দেখতে যাব তখন আমরা স্পষ্ট দেখতে পাবো ওরা কত দূরে রয়েছে। সবাই কি কাছাকাছিই রয়েছে? আমাদের কিন্তু কখনো কখনো মনে হচ্ছে যে আমাদের এই রাতের আকাশের এই যে মিটমিট করে জ্বলছে, এগুলো কি তারা? হ্যাঁ, ঠিক বলেছ। এই তারাগুলো কি সবাই খুব পাশাপাশি রয়েছে? কি মনে হচ্ছে? কখনো কিন্তু আমাদের মনে হচ্ছে কোনো তারাটি ছোট, আবার কোনো তারাটি আরেকটু বড়। মনে হচ্ছে যেন এই তারাগুলো পাশাপাশিই রয়েছে, আবার মনে হচ্ছে কিছু কিছু তারা অনেক দূরে রয়েছে। আসলে কি এগুলো দেখতে হলে খালি চোখেই কি আমরা সবগুলো দেখতে পাচ্ছি? খুব ভালো পরিষ্কার কি দেখতে পাই? হ্যাঁ, দেখতে পাই, তবে খুব ভালো পরিষ্কার কি দেখতে পাচ্ছি? পাচ্ছি না। তাহলে তখন আমরা একটি যন্ত্রের সাহায্য নিয়েছি, সেই যন্ত্রটি হলো দূরবীক্ষণ যন্ত্র। চলো আমরা যন্ত্রটি দেখি।
বন্ধুরা, এই যে তোমাদের সঙ্গে আমি এতক্ষণ বলেছি, এই রাতের আকাশে আমরা অসংখ্য তারা দেখতে পাচ্ছি, এই আকাশের যেন শেষই হচ্ছে না। এই আকাশটিকে আমরা দেখেছি এই যন্ত্রটির মাধ্যমে। এই যন্ত্রটির নাম হলো দূরবীক্ষণ যন্ত্র। এই তো ঠিক বলেছে, আমাদের নিচেই লেখা ছিল এই যন্ত্রটির নাম হলো দূরবীক্ষণ যন্ত্র। রাতের আকাশের তারাগুলোকে আমাদের কাছে খুব ছোট মনে হচ্ছে। যখন অন্য তারা থেকে আমাদের এই পৃথিবীকে দেখবে তখন কিন্তু আমাদের পৃথিবীটাও খুব ছোট। কিন্তু এই কত বড় পৃথিবী, কতগুলো মহাদেশ, মহাসাগর, কতগুলো দেশ রয়েছে, পাহাড় পর্বত রয়েছে, কত কিছু রয়েছে, তাই না? সেই কোথায় সুদূর আমেরিকা, সেই সুদূর কোথায় আফ্রিকা, অস্ট্রেলিয়া রয়েছে, কিন্তু মনে হচ্ছে যেন মহাকাশ থেকে আমাদের পৃথিবীটা ওই একটি তারার মতো। এই তারাগুলোকে আমরা খুব ভালোভাবে দেখেছিলাম এই যন্ত্রটির সাহায্যে, দূরবীক্ষণ যন্ত্র। এই দূরবীক্ষণ যন্ত্রটি আবিষ্কার করেছে এই ভদ্রলোক। তোমরা তাকে চেনো? বলো তো ওনার নাম কি? হ্যাঁ, ঠিক ধরেছ, ওনার নাম হলো গ্যালিলিও। গ্যালিলিও যখন এই যন্ত্রটিকে আবিষ্কার করলো তখন আমাদের সেই দূরের তারা, নক্ষত্র, সেই আকাশ যেন আমাদের খুব কাছাকাছি চলে এলো। আমরা এই আকাশকে, এই নক্ষত্র, এই তারাগুলোকে খুব সহজেই তখন দেখতে পাচ্ছি, তাই না বন্ধুরা? এই দূর আকাশকে কাছে নিয়ে আসলো যে দূরবীক্ষণ যন্ত্রটি, এই দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে আমরা তখন আমাদের মহাকাশের অনেক রহস্য জানতে পারলাম। আমরা জানতে পারলাম কত দূরে আমাদের এই সূর্যি মামা রয়েছে, চাঁদ মামাই বা কত দূরে রয়েছে, আর চাঁদ মামাই বা কত বড়। তোমাদের মনে হচ্ছে চাঁদ মামা যেন তোমার খেলার ফুটবলের মতো, কিন্তু দূরবীক্ষণ যন্ত্রের মাধ্যমে আমরা কিন্তু জেনেছি চাঁদ মামা কত দূরে রয়েছে। তোমরা কি জানতে চাও চাঁদ মামা কত দূরে রয়েছে? হ্যাঁ, আমরা একটু পরে জানবো চাঁদ মামা, সূর্যি মামা কত দূরে রয়েছে। এই দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যেই যখন আমরা এই মহাকাশটা জেনে গেলাম, তখন কিন্তু মহাকাশ আমাদের কাছে কোনো গল্প বা কল্পকাহিনী রইল না, সেটি কিন্তু একটি বিজ্ঞান, এবং এই বিজ্ঞানকে আমরা বলি জ্যোতির্বিজ্ঞান। আচ্ছা বন্ধুরা, আমাদের এই গ্যালিলিও আমাদেরকে এই জ্যোতির্বিজ্ঞানের মাধ্যমে আমাদের মহাকাশের রহস্য উদ্ঘাটনে খুব কাছাকাছি নিয়ে এসেছে। আমরা জেনে গেছি এই মহাবিশ্বের কোথায় রয়েছে আমাদের সূর্যি মামা, কোথায় রয়েছে চাঁদ মামা, ওনাদেরকে আমরা কিভাবে দেখছি, ওনারাই বা আমাদের জন্য কি করছে। চলো বন্ধুরা, আমরা পরবর্তী ছবিতে দেখে নিচ্ছি আমাদের সূর্যি মামা, চাঁদ মামা কোথায় রয়েছে আর আমরাই কোথায় রয়েছি। এই ছবিতে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে আমাদের সূর্যি মামা, তাই না? সূর্যি মামা আলো ছড়াচ্ছে। কোথায় ছড়াচ্ছে? আমাদের এই পৃথিবীতে। তোমরা কি আমাদের এই পৃথিবীটাকে চিনতে পেরেছো? এখানেই আমরা রয়েছি। এই যে সবুজ পানি, পাহাড়, পর্বত, এই সবগুলো মিলেই আমাদের এই পৃথিবী। এখানে যদিও তুমি পৃথিবীটাকে তোমার ফুটবলটার মতো মনে হচ্ছে, আসলে কি পৃথিবী এত ছোট? বিশাল বড়। একটু আগেই তো বললাম, তাই না? সেই সুদূর কোথায় অস্ট্রেলিয়া, কোথায় আফ্রিকা রয়েছে, কোথায় আমেরিকা রয়েছে, কোথায় বা তুমি আমি এই bangladesh এ রয়েছি। বন্ধুরা, আবারও আমরা দেখতে পাচ্ছি এখানে কেউ একজন রয়েছে। বলো তো এটা কার ছবি? হ্যাঁ বন্ধুরা, সে হলো আমাদের চাঁদ মামা, অর্থাৎ পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ। আমাদের পৃথিবীটা তাহলে কি? চাঁদ যদি উপগ্রহ হয়, পৃথিবীকে তোমরা কিভাবে জেনেছো? মহাবিশ্বে আমাদের পরিচিত হলো পৃথিবী হলো একটি গ্রহ। আর এই সূর্যি মামা যিনি আমাদেরকে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আলো দিয়ে যাচ্ছে, সে হলো আমাদের সূর্যি মামা। এবং এই সূর্যি মামা হলো একটি নক্ষত্র, অর্থাৎ নক্ষত্র থেকে সর্বদাই আলো উৎসরিত হয়, আর সেই আলোয় আলোকিত হয় গ্রহ, উপগ্রহ, আমাদের এই সৌরজগৎ। চলো বন্ধুরা, আমরা পরবর্তী স্লাইডে দেখি এই মহাকাশে চাঁদ, পৃথিবী, আমাদের এই গ্রহটি কিভাবে আছে। এই স্লাইডে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই মহাকাশে আমাদের এই পৃথিবী এবং চাঁদ রয়েছে। আমরা কিন্তু আরও দেখতে পাচ্ছি যে পৃথিবীর চারপাশে চাঁদের জন্য একটি ঘর রয়েছে, তাই না? একটি কক্ষ, এটাকে বলে কক্ষপথ। চাঁদ তার নিজ কক্ষপথে, নিজ অক্ষে ঘুরছে। আমরা পরবর্তী ক্লাসে জানবো কক্ষপথ কি এবং পৃথিবী কিভাবে ঘুরছে, চাঁদ কিভাবে ঘুরছে, কোন গতিতে ঘুরছে, সেগুলো আমরা পরবর্তী পাঠে জানতে পারবো। তোমরা দেখতে পাচ্ছ চাঁদ পৃথিবীর চারপাশে নিজ কক্ষপথে ঘুরছে। একই সাথে আমরা দেখতে পাচ্ছি পৃথিবী কিভাবে সূর্যের চারপাশে আবার তার নিজ অক্ষে, নিজ কক্ষপথে, অর্থাৎ নিজ পথে কিভাবে ঘুরছে। এত বিশাল আকাশে আমাদের এই সূর্য, চাঁদ এবং আমাদের এই পৃথিবী তার নিজের জায়গায় আপন গতিতে ঘুরে চলেছে। কি চমৎকার, তাই না বন্ধুরা? এভাবে কিন্তু আমাদের মহাকাশে, আমাদের এই সৌরজগতে আমাদের গ্রহ রয়েছে। পৃথিবী ছাড়াও শুক্র, বৃহস্পতি, শনি, বুধ, ইউরেনাস, নেপচুন, প্লুটো, এদের সম্পর্কে আমরা জেনেছি, এদের নাম জেনেছি। এরাও কিন্তু সূর্যের চারপাশে নিজ কক্ষপথে সৌরজগতে তার অবস্থানে, নিজ অবস্থানে, নিজ কক্ষপথে এভাবেই সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। সৃষ্টির কি অপার রহস্য, তাই না?
প্রত্যেক গ্রহ নক্ষত্র তার নিজ কক্ষপথেই ঘুরছে, কেউ কিন্তু এলোমেলোভাবে ছোটাছুটি করছে না। এলোমেলোভাবে যদি ছোটাছুটি করতো তাহলে কি হতো, একটার সঙ্গে আরেকটি সংঘর্ষ হয়ে এখানে একটি বিশাল দুর্ঘটনা ঘটে যেত এবং আমাদের এই পৃথিবী ধ্বংস হয়ে যেত। তোমরা কি লক্ষ্য করেছো, চাঁদ মামা কিন্তু কখনো আমাদের পৃথিবীর সঙ্গে এসে ধাক্কা লাগেনি। আর ওই যে সূর্য, সূর্যের দূরত্ব তো আমরা একটু পরে যখন জানবো তোমরা অবাক হয়ে যাবে কত দূর থেকে সূর্যি মামা আমাদেরকে সবসময় আলো দিয়ে যাচ্ছে। সে কিন্তু কোনোদিন আমাদের পৃথিবীর সঙ্গে এসে ধাক্কা লাগেনি, সংঘর্ষ করেনি। তাই সেজন্যই কিন্তু আমরা এই পৃথিবীতে কত আনন্দে কত মজা করে সূর্যের আলো নিয়ে বেঁচে আছি। বন্ধুরা, তোমরা এখন স্ক্রিনে আরও একটি ছবি দেখতে পাচ্ছ। আমি তোমাদেরকে এরই মধ্যে বলেছিলাম যে চাঁদ, সূর্য, পৃথিবী ছাড়াও আমাদের এই সৌরজগতে আরও গ্রহ রয়েছে। এই ছবিতে তোমরা দেখতে পাচ্ছ সূর্যের চারপাশে এই যে আরও গ্রহগুলো, আমি কি বলেছিলাম, শনি রয়েছে, বৃহস্পতি, শুক্র, বুধ, ইউরেনাস, নেপচুন, প্লুটো, এই গ্রহগুলো কিন্তু সূর্যের চারপাশে ঘুরছে। তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকের নিজস্ব কক্ষপথ রয়েছে। সে কিন্তু এলোমেলো ছোটাছুটি করে এক কক্ষপথ থেকে অন্য কক্ষপথে চলে যাচ্ছে না, সে তার নিজের পথেই নিজের আপন গতিতে চলে যাচ্ছে। সৃষ্টির কি অপার রহস্য, তাই না? কি চমৎকার! এভাবে সূর্যকে কেন্দ্র করেই আমাদের এই সৌরজগৎটি তৈরি হয়েছে। মহাবিশ্বে আমরা কিন্তু দেখতে পাচ্ছি আরও জায়গা রয়েছে। এখানে এই সৌরজগৎ নিয়েই কিন্তু আমাদের এই মহাবিশ্ব শেষ হয়ে যায়নি। মহাবিশ্বে এরকম অনেক সৌরজগৎ আরও রয়েছে, সেগুলো সম্পর্কেও কিন্তু আমরা গ্যালিলিও যখন দূরবীক্ষণ যন্ত্রটি আবিষ্কার করলো তখন আমরা সে সম্পর্কেও ধারণা পেয়েছি, আমরা জানতে পেরেছি, আমরা মহাকাশকে দেখতে পেয়েছি। এভাবেই কিন্তু আমাদের জ্যোতির্বিজ্ঞানটি এসেছে। এটা কোনো কল্পকাহিনী নয়, গল্প কথা নয়। এই ছবি দেখে কিন্তু তোমাদের মনে হচ্ছে সূর্য যেন খুব কাছে, তাই না? আমরা এটাও দেখেছি সূর্য তার নিজ কক্ষপথে ঘুরছে, কিন্তু মনে হচ্ছে যেন একদম বাড়ির পাশ দিয়েই বয়ে চলা নদীর মতো খুব কাছ দিয়ে চলে গিয়েছে, তাই না? আসলে কি খুব কাছে? আমরা বের করব এখন সূর্য থেকে আমরা কত দূরে আছি এই পৃথিবীতে। আবার ওই যে আমরা আরো একটা স্লাইডে দেখেছিলাম চাঁদ মামা আমাদের খুব পাশে দিয়েই ঘুরছে, তাই না? আসলে কি সে খুব পাশে? আমরা সেটাও বের করব সে কত দূরে রয়েছে। বন্ধুরা, আমি তোমাদের বলেছিলাম সূর্যি মামা চাঁদ মামা কোথায় আছে আমরা পরবর্তীতে দেখব। এই স্লাইডে তোমরা কিন্তু এখন সূর্যি মামাকে চাঁদ মামাকে দেখতে পাচ্ছ। আর এই আমি তুমি যে এই পৃথিবীতে আছি সেই পৃথিবীও এখানে রয়েছে। আচ্ছা বন্ধুরা, সকালবেলা যখন সূর্যটা ওঠে তখন কি মনে হয়? এই যেন নদীর ওই পারে, তাই না? সৌরজগতের প্রাণ এই সূর্য আমাদের কিন্তু খুব কাছে নয়, মাঠের ওপারেই নয়। সূর্য আমাদের এই পৃথিবী থেকে 15 কোটি কিলোমিটার দূরে রয়েছে। তুমি তো চমকে উঠেছ।
আচ্ছা বন্ধু, এবার আমরা জানবো চাঁদ মামা কোথায় রয়েছে। সে তো আমাদের পৃথিবীর চাইতে ছোট, তাই না? আমাদের এই পৃথিবীর চারপাশেই ঘুরঘুর করছে। এবার বের করি চলো, চাঁদ কত দূরে রয়েছে। হ্যাঁ, আমরা এই ছবিতে পেয়েছি পৃথিবী থেকে চাঁদ রয়েছে 3,84,400 কিলোমিটার দূরে। চমকে উঠেছ, তাই না? রাতে পূর্ণিমার আকাশে মনে হচ্ছে যেন চাঁদ তোমার কাছে তোমার খেলনা ফুটবলটার মতোই, তাই না? খুব কাছে, চাইলেই ধরা যাবে, এমনটাই তো আমরা ভাবি, তাই না? আসলেই কি ধরা যাবে? ধরা যাবে না। চাঁদ রয়েছে আমাদের এই পৃথিবী থেকে 3,84,400 কিলোমিটার দূরে। বন্ধুরা, তাহলে আমরা কি এবার ভাবনায় আসে, আমরা ভাবতে পারি আমাদের মহাকাশ, এই সৌরজগৎ কত বড়? আমাদের মাথার উপরে এই আকাশ, সেই মাঠের ওপারেই নয়, কত বড় আকারে রয়েছে। সৃষ্টির কি অপার রহস্য, তাই না? সকালবেলায় আমরা দেখি সূর্যি মামা পূর্ব আকাশে উঠেছে, রোদ ঝলমল আমাদের একটি দিন, তখন আমাদের মনটা খুব আনন্দে ভরে যায়, তাই না? আবার রাত যখন হয় তখন আমরা দেখি চাঁদের আলোয় আমাদের চারপাশ আলোকিত হয়ে গেছে, জ্যোৎস্নায় আলোকিত হয়ে গেছে, ফুটফুটে খুব সুন্দর জ্যোৎস্না, তাই না? ওই সময়টাও আমরা খুব উপভোগ করি, কত ভালো লাগে, তাই না? তোমরা তো জানো প্রতি সেকেন্ডে আলো কত দ্রুত আমাদের কাছে এসে পৌঁছয়। প্রতি সেকেন্ডেই আলো আমাদের কাছে এসে পৌঁছয় 3 লক্ষ কিলোমিটার বেগে। তাহলে বন্ধুরা, এই 15 কোটি কিলোমিটার পাড়ি দিতে আমাদের কত সময় লাগবে, আর এই চাঁদের কাছে পৌঁছাতেই বা আমাদের কত সময় লাগবে সেটা আমরা এখন বের করব। চলো বন্ধুরা, তাহলে আমরা বের করি সূর্য থেকে চাঁদ থেকে আলো কত দ্রুত গতিতে আমাদের কাছে এসে পৌঁছয়, কত সময় লাগে সেটা আমরা এখন বের করব। এই ছকটি রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 52 পৃষ্ঠাতে। তোমরা এখন বইটি খুলে এই ছকটি আঁকো, আমি তোমাদের সাহায্য নিয়ে এই ছকটি পূরণ করব। তোমরা নিশ্চয়ই ছকটি খাতায় এঁকেছো, তোমাদের সহযোগিতা নিয়ে এখন আমি বোর্ডের ছকটিও পূরণ করব। আচ্ছা বন্ধুরা, আমরা কি পেয়েছি? আলোর গতি প্রতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার। আমরা এই আলোর গতি দিয়ে যখন চাঁদ থেকে পৃথিবীর দূরত্বকে ভাগ করব তখন আমরা পেয়ে যাব কত সময়ে আলো আমাদের কাছে এসেছে। হ্যাঁ বন্ধুরা, তাহলে তোমরা এখন ভাগটি করে আমাকে ফলাফলটি জানাও। তোমাদের সহযোগিতা নিয়েই আমি এই ছকটি পূরণ করব। হ্যাঁ বন্ধু, ঠিক বলেছ। ভাগ করে কি পেয়েছো ফলাফলটি? 1.3 সেকেন্ড প্রায়, তাই না? হ্যাঁ, 1.3 সেকেন্ড। তাহলে আমি এখানে লিখে ফেলি 1.3 সেকেন্ড।
হ্যাঁ, একইভাবে বন্ধু আমরা সূর্য থেকে পৃথিবীতে আলো আসার যেই সময়, সেই সময়টিকেও বের করব। সূর্য থেকে পৃথিবীর দূরত্বকে যখন আলোর গতি দিয়ে আমরা ভাগ করব, তখন আমরা সূর্য থেকে পৃথিবীতে আলো আসার সেই সময়টুকু পেয়ে যাব। হ্যাঁ বন্ধু, তাহলে তুমি আমাকে ভাগ করে ফলাফলটি বলো। হ্যাঁ, ঠিক বলেছ। কত পেয়েছ? 8 মিনিট। হ্যাঁ, এই তো চমৎকার হয়েছে। তাহলে আমি এখানে লিখে নিচ্ছি 8 মিনিট। ধন্যবাদ বন্ধুরা, তোমাদের সহযোগিতা নিয়ে আমি এই ছকটি পূরণ করেছি। আমরা জেনে গেলাম সূর্য থেকে পৃথিবীতে কত সময়ে আলোটি এসে পৌঁছায়। সকালবেলা জানালা খুলে তুমি যে আলোটি দেখতে পাচ্ছ সেটা কিন্তু তখনই হয়নি, তখনই উৎসরিত হয়নি। আলোটি এসেছে আরও 8 মিনিট আগে। 8 মিনিট আগে সেটা সূর্য থেকে উৎসরিত হয়ে আমাদের পৃথিবীতে এসে পৌঁছেছে 8 মিনিট পরে। অর্থাৎ কি পেলাম? যেই আলোটি সূর্য থেকে উৎসরিত হলো সেই আলোটি পৃথিবীতে এসে পৌঁছাতে সময় লেগেছে 8 মিনিট। একইভাবে রাতের আকাশে তুমি পূর্ণিমার যে আলো দেখতে পাও, চাঁদ থেকে আমাদের কাছে এসে পৌঁছালো, সেই আলোটি এসে পৌঁছাতেও সময় লেগেছে 1.3 সেকেন্ড। বন্ধুরা, তাহলে চলো তোমাদের পাঠ্য বইয়ের 52-53 পৃষ্ঠাটি আমরা এখন পড়ব। তোমাদেরকে 2 মিনিট সময় দেওয়া হলো, এর মাঝে তোমরা এই 52 এবং 53 পৃষ্ঠাটি পড়ে ফেলবে।
বন্ধুরা, তোমরা নিশ্চয়ই এই অংশটি পড়েছ। হ্যাঁ, তাহলে চলো আমরা একটু কথা বলি। আমরা কি পেয়েছি? আমরা যদি আলোর গতিতে আমাদের এই মিল্কওয়েকে অতিক্রম করতে চাই তাহলে কতক্ষণ সময় লাগবে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে? আমাদের কিন্তু মনে হচ্ছে এই দিকের শেষে মাঠের পরেই যেন আমাদের আকাশটা শেষ হয়ে গেছে, তাই না? কিন্তু আমরা এখন কি পেলাম? সূর্য কত দূরে আর চাঁদ কত দূরে, এরকম শত সহস্র কোটি তারা আমাদের এই মহাকাশে রয়েছে। তাহলে আমাদের এই মিল্কওয়ের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আমরা যদি যেতে চাই তাহলে আলোর গতিতে আমাদের সময় লাগছে কত? 1,30,000 বছর সময় লাগতো। আর এরকম মিল্কওয়ে অসংখ্য গ্যালাক্সির মধ্যে এরকম মিল্কওয়ে একটি মাত্র গ্যালাক্সি। স্যার এটিংটনের মতে প্রতি গ্যালাক্সিতে রয়েছে গড়ে কত? 10 সহস্র কোটি। 10 সহস্র কোটি মানে কি? 10,000 কোটি। এরকম 10,000 কোটি তারা অর্থাৎ নক্ষত্র আমাদের গ্যালাক্সিতে রয়েছে। তোমরা কি অবাক হচ্ছ? এখন কি পৃথিবী, এই মহাকাশ, চাঁদ, তারা এগুলোকে গল্পকাহিনী মনে হচ্ছে? গল্পকাহিনী তো নয়, আগেই তো বলেছি এগুলো কোনো কল্পকাহিনী নয়, এটি একটি বিজ্ঞান, গবেষণামূলক বিজ্ঞান, এবং এই বিজ্ঞানটিকে বলা হয় জ্যোতির্বিজ্ঞান। হ্যাঁ, ঠিক বলেছ, এই বিজ্ঞানটিকে বলে জ্যোতির্বিজ্ঞান। জ্যোতির্বিজ্ঞানের সাহায্যে আমরা মহাকাশের অপার রহস্য সম্পর্কে জানতে পারব, আমরা বের করতে পারবো এই মহাকাশে কি রয়েছে। আমাদের এই পৃথিবীতে কিন্তু মহাকাশ গবেষণামূলক কেন্দ্রও রয়েছে। তোমরা নাসার কথা শুনেছো, তাই না? নাসার মাধ্যমে মহাকাশের অনেক রহস্য, অনেক কথা আমরা জানতে পারছি। পৃথিবীর মানুষ এখন শুধু আর পৃথিবীতেই নেই, মহাকাশে চলে গিয়েছে। মহাকাশ জয় করে আমরা জেনেছি চাঁদ কোথায়, আমাদের গ্রহগুলো কোথায় রয়েছে। আমরা তো ছবিতে দেখেছি সূর্যকে কেন্দ্র করে আমাদের এই সৌরজগতেই ঘুরছে কতগুলো গ্রহ। তোমরা এর মধ্যেই তো জেনেছো, তোমরা খবরে দেখেছো, পত্রিকায় পড়েছো, পৃথিবীর মানুষ চাঁদে গিয়েছে, মঙ্গল গ্রহে গিয়েছে।
আমরা নিশ্চয়ই এই জ্যোতির্বিজ্ঞানের মাধ্যমে এই মহাকাশের রহস্য সম্পর্কে আরও অনেক কিছু জানব। আমরা মহাকাশের পৌঁছে যাব এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। তাহলে বন্ধুরা, চলো আমরা বাড়ির কাজটি বুঝে নেই। হ্যাঁ, আমি এখন তোমাদের যে বাড়ির কাজটি দেব তা বাড়ির কাজটি সম্পন্ন করে তোমার স্কুলের বিজ্ঞান শিক্ষককে বিদ্যালয় যখন খুলবে তখন দেখাবে। তাহলে বাড়ির কাজটি লিখে নাও। আমি তোমাদের জন্য আজকে দুটি বাড়ির কাজ রেখেছি। ১, চাঁদ থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? ২, মহাবিশ্ব কত বড় তা তোমার নিজের ভাষায় ব্যাখ্যা করো। এই মহাবিশ্বকে নিয়ে তুমি কি ভাবছো? এই পাঠ শেষে মহাবিশ্ব সম্পর্কে তোমার কল্পনা, তুমি কি পেলে সেটাই তুমি ব্যাখ্যা করে এই প্রশ্নের মাধ্যমে লিখবে। আর কি বলেছি, স্কুল যখন খুলবে তখন বিজ্ঞান শিক্ষককে তোমার এই বাড়ির কাজের খাতাটি নিয়ে দেখাবে। সম্মানিত অভিভাবকবৃন্দ, পুরো সময়টা জুড়েই শিশুরা এখন আপনাদের কাছেই, তাই ওদের পাশে বসে প্রতিদিনকার পাঠ, বাড়ির কাজ এগুলো সম্পন্ন করতে সহযোগিতা করবেন। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থেকো, স্বাস্থ্যবিধি মেনে বাসায় ভালো থাকবে, সুস্থ থাকবে, নিয়মিত পুষ্টিকর খাবার খাবে, নিজের যত্ন নেবে। নিশ্চয়ই তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ।